বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির যে আমরা কি জন্য আমরা এই অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি, আমরা দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে আছি। আমরা 2015 সালে যে পে_স্কেল দেওয়া হয়েছিল সে পে_স্কেল ছিল বৈষম্যযুক্ত ভরা, এবং এখানে বৈষম্য আর বৈষম্য ছিল। কোথায় ৮,২৫০ টাকা আর কোথায় ছিল ৮৬,০০০ টাকা। এটা কি কোনো মগের মূল্য নাকি? ওই আমলারা তারা তাদের ইচ্ছা মতো তারা স্কেল করে নিয়েছে আর আমাদেরকে দিয়েছে ৮,২৫০ টাকা। অর্থাৎ তাদেরও ৬ সদস্য, আমাদেরও ৬ সদস্য, তাদেরও ছেলে মেয়েরা লেখাপড়া করে, আমারও ছেলে মেয়েরা লেখাপড়া করে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনার সময়ে প্রায় ৮ মাস আমরা যুদ্ধ লড়াই সংগ্রাম করে আসছি। আপনার কথা মতো আমরা রাজপথে নামি নাই, আমরা আমাদের দাবি দেওয়া আমরা লিখিত আকারে আপনাকে দিয়েছি, কিন্তু আপনি তার পদক্ষেপ না নিয়ে ভ্রুক্ষেপ না করে আপনি আপনার মতো কাজ করতেছেন। আমি আবারও আজকের এই অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই, আপনি সাবধান হয়ে যান, আপনার আমলাদেরকে আপনি পাত্তা দিবেন না।
কারণ মন্ত্রণালয় তারা আমাদের এই পে_স্কেল, এই মহার্ঘ ভাতা এবং আমাদের অভিন্ন মন্ত্রণালয়ের সাথে আমাদের যে বৈষম্য, সেইটা নিয়ে কিন্তু একটা মিটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, যে সুপ্রিম কোর্টের আইনের যে আওতায় যে আমাদের একটা রায় হয়েছিল, কিন্তু সেই মিটিং করতে দেয় নাই। কারণ তারা মনে করে তারা ব্রাহ্মণ। আমরা লক্ষ্য করেছি, দেখেন গত বিদেশি একটা টিম আসছিল, সেখানে ইন্ডিয়া, পাকিস্তান, নেপালের সাথে আমাদের কি বেতনের পার্থক্য, এগুলো আমাদের সরকারকে আমরা আলোচনার টেবিলে বসানোর ব্যবস্থা করতে হবে। আমরা এইভাবে মিটিংও করতে হবে, আন্দোলনও করতে হবে। তারা ঘরে ঘরে বসে শুধু ভুল ধরেন, বড় বড় নেতা সাজেন। আপনারা প্রয়োজন ডাক দেন, আমরা যাই, আমাদের মধ্যে অহংকার নাই। কর্মচারীদের জন্য যারা কথা বলবে তাদের পাশে আমরা থাকবো। আমরা এখানে দলমত নির্বিশেষে আমরা পাশে দাঁড়াবো।
আসসালামু আলাইকুম। গত মাসে ঘোষণা করেছিলাম যে আজকে আমাদের একটি অবস্থান কর্মসূচি হবে। এই অবস্থান কর্মসূচি বাস্তবায়নের জন্য 2019 সাল থেকে নিরলসভাবে কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা চেষ্টা করছি কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন হোক। আমরা সার্বক্ষণিকভাবে এই কর্মচারীদের জন্য কাজ করে গেছি। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবী আদায় ঐক্য পরিষদ বাংলাদেশের সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি প্রায় 22 লক্ষ কর্মচারীদের প্রতিনিধিত্ব করে। এই 22 লক্ষ কর্মচারীদের পক্ষে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবী আদায় ঐক্য পরিষদ সব সময় কথা বলে যাচ্ছে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এবং যারা উপস্থিত হতে পারেন নাই, সকলেরই পে_স্কেল মহার্ঘ ভাতার প্রয়োজন আছে। হয়তো আজকে কেউ উপলব্ধি করছেন, আর কেউ আর কয়েকদিন পরে উপলব্ধি করতে পারবে, কিন্তু দেয়ালে সবার পিঠ থেকে গেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত 10 বছরে সরকারি কর্মচারীদের বেতন কমেছে 36%। আপনারা দেখেন প্রতি বছর 5% বেতন বাড়ে, কিন্তু মুদ্রাস্ফীতির তুলনায় 36% বেতন কমেছে। সরকারের এই যারা আমরা এখন চাকরি করছি এরা হচ্ছি বেতনভুক্ত কয়েদি। এই বেতনভুক্ত কয়েদি রেখে একটি গভর্নমেন্ট চলতে পারে না। যদি 2 তারিখের বাজেটে আমাদের জন্য 50% মহার্ঘ ভাতার বরাদ্দ না রাখা হয়, তাহলে আর আমরা সরকারের কাছে দাবি চাইতে যাব না, আর সরকারের কাছে বলবো না যে আমাদের ভাত দেন। যেহেতু সরকার আমাদের চাচ্ছে, আমাদেরকে ভাতে মারবে, আমাদেরকে কাপড়ে মারবে, আমাদের সন্তানকে অশিক্ষিত করে রাখবে, তাহলে বউ সন্তান নিয়ে আমরা আত্মহননের পথ বেছে নেব। ইতোমধ্যে অনেক সরকারি কর্মচারী আত্মহননের পথ বেছে নিয়েছে। আমাদের এক বিজিবি ভাই 2 বছর আগে আত্মহননের পথ বেছে নিয়েছে তার নিজের আগ্নেয়াস্ত্র দিয়ে, শুধুমাত্র সংসার চালাতে পারে নাই বলে। আমরা আত্মহননের পথ বেছে নেব, সেই কর্মসূচি আসবে, অন্য কোনো কর্মসূচি আসবে না। কর্মবিরতি দিয়ে আমরা সরকারকে কিছু বলবো না।